আর্মিগুলো সব নেমে এই যে বাবা হরভজন সিংকে স্যালুট করতেছে। কত সুন্দর একটা দৃশ্য দেখুন সবাই। আর্মিরা নেমে বাবা হরভজন সিংকে স্যালুট করতেছে এই -2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রার মধ্যেই। ওই যে সবাই এখানে মনে হয় কোনো কিছু একজন মানে একটা করবে, দেখা যাক কি করে। ওয়াও, এইরকম একটা দৃশ্য দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।